ও ভাই সাহেব, এত ছোট জায়গায় কেউ গাড়ি রাখে, গাড়ি বেরাবে কি করে কি জানি ভাই।
তো hello friends, welcome to my YouTube channel Shubho blog. তো আজকে যাচ্ছি আমি, জানি না কোথায় যাব, গাড়ির একটা ভাড়া আছে। তো এখন বেরাচ্ছি, এগারোটা বেজে গেছে। তো গ্যারেজটা কিন্তু আমাদের বাড়ির সামনেই আছে গ্যারেজটা। তো আজকে নিয়ে যাব আমি I ten. তো চলো ফাটাকসে যাওয়া যাক, কেন এগারোটায় টাইম আছে আমার। তো চলো বাই গাইজ, আমি কিন্তু গ্যারেজের সামনে চলে এসেছি। তো এখানে বুঝতে পারিনি এই গলিটা থেকে এত জল। তো দেখো জলটা দেখাচ্ছি তোমরা, কি মানে বিরক্ত লাগছে জলটা পাড়াতে। দেখো দেখো প্যান্টটা যেন না ভিজে যায়। তো এই গলিটা থেকে মেন রাস্তায় ঢুকলে কিন্তু আমি চলে আসলাম গ্যারেজ। দেখো জল। তো গ্যারেজ থেকে আমাদের বাড়ি থেকে গ্যারেজে আসতে কিন্তু তিন মিনিট সময় লাগে। আর এই হচ্ছে গ্যারেজ, দেখো দেখাচ্ছি, এই যে নীল কালারের যে গেটটা, এইটা হচ্ছে গ্যারেজ। তো ঠিক আছে, চলো গাড়িটা বার করে দেখা হচ্ছে রাস্তায়।
এটা হচ্ছে হাওড়া বড়বাজার, দেখতে পাচ্ছ কতটা জাম লেগে আছে। দেখো এখান থেকে বেরাতে কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। তো আর এইটা হচ্ছে তোমার টি বোর্ড, তো এটা সবাই জানো, এটা একটা খুব নামকরা মোড়। তো এখানে কিন্তু গাড়ি রাখলাম, কত ছোট জায়গা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বৃষ্টি পড়ছে। তো দেখো এই ছোট জায়গায় আচমকা গাড়ি ঢুকিয়ে দিয়েছি, এবার ব্যাক করতে হবে এখান দিয়ে। এই দেখো কত সরু রাস্তা, দেখো এত সরু রাস্তা। এটা হচ্ছে জাংবাজার আছি আমি। তো দেখো এই দিকে কিন্তু যাওয়া যাবে না, ঠিক আছে, আমার গাড়ি এইদিকে ব্যাক করতে হবে, করে ঢোকাতে হবে। তো চলো।
তো গাইজ দেখতে পেলে সব। তো আমি এখন আছি হচ্ছে জাংবাজার, ঠিক আছে, জাংবাজারে আসলাম। তো এখান থেকে এবার আমি বেরিয়ে যাবো তো একটু পরে। তো প্রচুর জাম, আর এমন জায়গায় রেখেছি গাড়ি, তো এখান দিয়ে ঘোরাতে কিন্তু একটু টাফ আছে, তো ঘুরিয়ে দেবো, চিন্তা নেই। আর এখানে কিন্তু বৃষ্টি পড়ছে। তো যারা যারা আমার এই চ্যানেলটা নতুন, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের ভাইয়ের পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো এই হচ্ছে ব্লগ ছিল, একটা ছোটোখাটো ব্লগ আমি করলাম। তো জানি না বাড়ি কটার সময় যাব, ঠিক আছে। তো আবার সন্ধ্যাবেলা এক জায়গায় যাব, তো সেটাও ভিডিও করব। তো চলো বাই বাই।